আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, আজকে ভিডিও হচ্ছে আমাদের এয়ার প্লাস এক হাজার ওয়াট মোটর নিয়ে। আমাদের এই মডেলটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। আমাদের এই মোটরটা হচ্ছে এয়ার প্লাস গ্রে মোটর। কার্টুনটা দেখেন, এখানে আমাদের এয়ার প্লাস লোগো আছে। তারপরে আমাদের এই মোটরটা হচ্ছে চল্লিশ ম্যাগনেট। এখন আমাদের এই মোটরটা আমি আনবক্সিং করে দেখাবো। দেখেন আমাদের মোটরটা ভিতরে ফোম প্যাকেট আছে। এখানে আমাদের এয়ার প্লাস লেখা আছে খোদাই করে, সম্পূর্ণ আমাদের লেখাগুলো খোদাই করে। Air plus new magnet motor আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। আমি আবারও বলছি, আমাদের এই মোটরটা আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট চল্লিশ ম্যাগনেট, ম্যাগনেট হচ্ছে চল্লিশ ম্যাগনেট। আমাদের এখানেও খোদাই করে লেখা আছে new magnet motor air plus আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট। তারপর আমাদের এটার কেবলগুলো হচ্ছে কালো এবং কেবলগুলো অনেক হেভি, কটগুলো অনেক হেভি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো, হাজী হামিদা মার্কেট, মদন পাল লেন, নবাবপুর, ঢাকা। আমাদের সাথে ইউটিউব এবং ফেসবুকে সবসময় কানেক্টেড থাকবেন। আমাদের সব আপডেট আমাদের ইউটিউব এবং ফেসবুকে পাবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক আইডি হচ্ছে কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো। আসসালামু আলাইকুম।